ভালো মন্দ মিশিয়েই আমাদের জীবন, তাই না? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো সোমবার, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো রবিবার রাত থেকে আমার একটু জ্বর এসছে, আর তার জন্য শরীরটা খুব খারাপ, যেমন গলা ব্যথা, কাশি, আর সবসময় গলাটা কেমন খুসখুস করছে, তার জন্য শরীরটা না একদম ভালো নেই। আর ভাবছিলাম যে সকালবেলা উঠে ভিডিওটা করব না, আজ হলো সোমবার, কিন্তু ভাবলাম যে ভিডিও করব না। তবুও ভাবলাম যে ভিডিও যদি না করি তাহলে তোমাদের আর মানে ভিডিও দিতে পারবো না। আর আমি যদি একটা দিন ভিডিও না দিতে পারি তবু মনটা তো খারাপ হয় আমার। আর তাছাড়া সেই তো কাজকর্ম সবই করতে হবে, তাই জন্য ভাবলাম যে না, যেটুকুনি যা পারি ভিডিও শ্যুট করে রাখি, যখন এডিট করতে পারবো তখন দেব। আর যে শরীরটা খারাপ বলে রাতে যে কাজগুলো করে রাখি সেগুলো না কিছুই করতে পারিনি, ওইভাবেই সব রেখে দিয়েছিলাম। আর আমার শরীরটা এমনিই কদিন ধরে একটু ভালো যাচ্ছে না, যেমন দিনের বেলায় গরম, রাতের বেলায় ঠান্ডা। আর এদিকে রাতের বেলা যদি পাখা চালাই তাহলে আবার শীত করছে, পাখা বন্ধ করলে তা গরম লাগছে, এই হচ্ছে। চলো সকালবেলা উঠে দেখলে যে কিছু কিছু কাজ হয়ে গেছে। আর খানিকটা আজকে না শরীরটা ভালো নেই, তা সত্ত্বেও আমি প্রচুর কাচাকুচি করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে অনেকটা জামা কাপড় কাচা হয়ে গেছে। তারপরে ওই বাসন মাজা এগুলো করলাম, আর ঘর বাড়িগুলো ঝাঁট দিয়ে মুছে গুছিয়ে নিলাম। তারপরে ফ্রিজে মাছটা বের করে রাখলাম। রবিবার দিন যে মাছটা এনেছিল বাজার করে, পার্শে মাছটা জানো তো, ওটা আমি কাটতে পারিনি, মানে শরীরটা ভালো ছিল না, ওইভাবে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই এখন বের করে রেখে দিলাম, পরে আমি কাটবো। তার আগে ভাবলাম সবজিগুলো একটু কেটে গুছিয়ে রেখে দিই, তার মধ্যে হয়তো ও বরফটা ছাড়িয়ে যাবে, তার জন্য এই সবজি কাটতে বসলাম। আজকে রান্না করব বেশি কিছু না, যেহেতু কাজের চাপটাও বেশি, তার জন্য দুভাগেরই রান্না করব। যেমন মিষ্টি কুমড়ো উচ্ছে ভাজা করব, আর আলু পেঁপে মাছ দিয়ে ঝোল করব। এদিকে সবজি কাটা হয়ে গেছে, মাছও কেটে এই যে লবণ হলুদ সব মাখিয়ে নিয়েছি। এইবারে রান্না বসাবো। চলো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর কড়াইতে না তেল দেওয়ার পরে আমি একটু লবণ দিই, তাহলে কি হয় মাছগুলো আর কড়াইতে লাগে না। এটা আমি বরাবরই করি।
আর মাছগুলো খুব সুন্দর পাটে পাটে ভাজা হয়। এই যে যে মাছ ভাজার তেল ছিল সেই তেলে পাঁচফোড়ন, পেঁয়াজ আর একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এই পেঁপে আলুটা হালকা করে ভাপ দিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে মাছ দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু জিরের গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো। আর এইদিকে হলো উচ্ছেটা লবণ মাখিয়ে রেখেছিলাম, তেলে শুধু উচ্ছেটা আগে দিয়েছি, আর তারপরে উচ্ছেটা নাড়াচাড়া করার পরে মিষ্টি কুমড়োটা দিয়েছি। দিয়ে এই যে আর কিছুই না, লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা করে ওটাকে নামিয়ে নিয়েছি। আর কদিন ধরে রান্নাঘরটা পরিষ্কার করছি, কিন্তু সেই যে একটা ডিপ ক্লিনটা করা হচ্ছিল না, তাও ভাবলাম যে না আজকে একটু করি। আর হলো প্রথমে আমি একটু সার্ফের জল দিয়ে ভালো করে সব মুছে নিয়েছি, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই সিঙ্কটা আমার প্রত্যেক দিন যেমন বাসন মাজি তেমনভাবেই মাজতে হয়, না তো আয়রন জল তো সিঙ্কটা খুব লাল হয়ে যায় আর দেখতেও খুব খারাপ লাগে। যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর এটা আমি নিয়মিত মাজি। চলো, তাই এগুলো মাজা হয়ে গেছে। এবার এই যে শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিলে আর দাগ পড়বে না। এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। এই যে আলু পেঁপে মাছ দিয়ে ঝোল আর মিষ্টি কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা। দেখো কেমন রান্না হয়েছে, সিম্পল হালকার মধ্যে রান্নাগুলো করে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এলাম। সোনুর একটা বন্ধু এসছে, এবার কিছু তো টিফিন বানাতেই হবে, কি বানাবো কি বানাবো সেটাই ভাবছি। তার জন্য ঘরে তো ডিম আছে, আর সোনুকে বললাম একটু পাউরুটি এনে দে, ডিম টোস্ট করি। এটা খেতেও খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে কি কি দিয়েছি বলো তো? একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু হলো গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ একসঙ্গে ফেটিয়ে তারপরে পাউরুটিগুলো ওর মধ্যে তো দেখলে চুবিয়ে চুবিয়ে এই যে তেলে ভেজে নিচ্ছি। এটা এবার ভাজা হয়ে যাবে, এর সঙ্গে একটু সস দেবো, দিয়ে ওদের দুজনকে দেবো, মানে সোনুকে আর ওর বন্ধুকে দেবো। আর এই ভাজতে ভাজতে তার মধ্যে বাবুও চলে এসছে, আবার ওর জন্য একটু দিলাম আর আমি একটু খেলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো, এই যে বললাম কত জামা কাপড় কেচেছি সেগুলো সব রেখে দিয়েছিলাম, এখন টাইম পেলাম, ভাবলাম যে এগুলো এখন গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবে।
কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর কেমন লাগছে আমার ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে।